বসে রেস্ট নিচ্ছি বন্ধুরা। মর্নিং ওয়াক থেকে এলাম, এসে হাঁপিয়ে গেছি, তো বসে একটু রেস্ট নিচ্ছি। আর এই দেখো ফ্যানের হাওয়ায় চুল শুকোচ্ছি। সকালবেলা পাঁচটার সময় স্নান হয়ে গেছে, স্নান করে বেরিয়ে গিয়েছিলাম, হেঁটে এসে বসেছি, ভাবছি বন্ধুদের সঙ্গে একটু গল্প করি। এরপরে তো আবার শুরু হয়ে যাবে সমস্ত দিনের কাজকর্ম। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এইখান থেকেই ভিডিওটি স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কয়দিন বেশ বাইরে ঘোরাফেরা, মজা, খাওয়া দাওয়া সব কিছু চলছিল, বেশ ভালো ছিল। এখন প্রত্যেক দিনের যে রুটিন চলে সেই রুটিনের মধ্যে ঢুকে যেতে হবে, তাই না? Ginger বাবুকেও মর্নিং ওয়াক করে নিয়ে এলাম, নিয়ে এসে ও বিস্কিট খেলো, পার্লেজি বিস্কুট খায় বাবু, দুটো পার্লেজি বিস্কিট খেয়ে জল খেলো, খেয়ে একদম আলমারির উপরে উঠে ঘুমোচ্ছে। আজকে রাত্রিবেলা একটু ডিস্টার্ব করেছে, কালকে সমস্ত দিন ঘুমোচ্ছিল, কেন জানি না। রাত্রিবেলা একটু মানে ওর ঘুম হয়নি, বারোটা থেকে প্রায় জেগে আছে। আমাকেও ঘুমোতে দেয় না, পেটের মধ্যে এসে একদম লাফ দেয় আর পাশে বসে আর বলে ওকে এখন মানে ওর পিঠ চুলকে দাও, মাথা শুতে দাও, গা শুতে দাও, এরকম করে। যদি একটু ডিস্টার্ব হয় তখন আবার ও ডিস্টার্ব শুরু করে দিচ্ছে। আবার এসি বন্ধ করতে দেবে না, ভাবছি ঠান্ডা লাগবে, ও এসি বন্ধ করলে গিয়ে রিমোটটা টেনে বের করছে, এসি দিয়ে রাখতে হবে ওকে, গরম লাগছে। এই করে করে সমস্ত রাত্রি কেটে গেছে, পুরো রাত্রিটা মানে ঘুম হয়নি ঠিকঠাক। যাই হোক, আজকে একটু মানে টালমাটাল করছে, তবু সব কাজ সারতে হবে, রান্নাবাড়ি করতে হবে। তা চলো এখন ড্রেস চেঞ্জ করে ফুল তুলতে যাব, ফুল তুলে নিয়ে এসে ঠাকুর পুজো দেব, তারপরে রান্নাঘরে প্রবেশ করতে হবে। ডেলি রুটিন, তাই না? বাবু সুন্দর ঘুমোচ্ছে, আর আমাদের তো এখন ঘুম নেই, আমাদের এখন রুটিন কমপ্লিট করতে হবে। ঠিক আছে।
এই দেখো, বললাম না জিঞ্জার বাবু বিস্কিট খেয়ে জল খেয়ে আলমারির উপরে উঠে ঘুমোচ্ছে। এই যে ওর ঘুম হয়ে গেল, আলমারির উপরে ঘুমিয়ে পড়েছিল। এই দেখো এখন ঘুম থেকে উঠছে বাবু, উঠে নিজে নিজেই নিজের পরিচর্যা করছে। এখন ওইখান থেকে নিচে নেমে যাবে। এইখানে উঠে এই যে ঘুমাচ্ছিল এতক্ষণ, অনেকটা ঘুম হয়ে গেছে ওর, পুরো ঘুম হয়ে গেল সকালবেলার। চলো পুজো করা কমপ্লিট হয়ে গেল বন্ধুরা, এবার চলো রান্নাঘরে জয়েন করতে হবে। দারুণ লাগছে, মজা করছি একটু খোপায় ফুল দিয়ে। বেদানা ছাড়াচ্ছি, বেদানাগুলো কিন্তু সাইজ ছোট কিন্তু খুব সুন্দর। দুটো হয়ে গেছে আর দুটো আছে, চলো ছাড়িয়ে নিই। এতগুলো হয়েছে বন্ধুরা, ভালোই বেরিয়েছে, কালারটা সুন্দর, বেদানা কালার একদম পছন্দের কালার, দারুণ লাগছে।
আজকের ব্রেকফাস্ট মোমো, বাজারে যাওয়া হয়েছিল, নিয়ে আসা হয়েছে, আর মোমো হচ্ছে ব্রেকফাস্টে, দারুণ ছিল। আর ডিম নিয়ে আসা হয়েছে।
পাঁপড় কৌটায় ভরে রাখবো, তবে খাওয়া পর্যন্ত একদম মুচমুচে থাকবে, কড়কড়া, নেতিয়ে যাবে না।
এই দেখো আমার জিঞ্জারের হাত দেখা শুরু করে দিয়েছে। ডিমের প্যাকেটটা মনে হচ্ছে ও যে কত কাজ করতে পারে, সে কাজ করতে নেবো সে কাজে ওরই আগমন। হাত দিয়ে তুলবো না মুখে তুলবো সে এটা দেখো শুরু করে দিয়েছে।
সব সময় খাওয়ার সময় ভাজা যায় না, যখন রান্না বসানো হয়, করা হয়, তখন অনেক সময় ভেজে আমরা নিই, পরে নেতিয়ে যায়, তার জন্য এই ব্যবস্থা।
দেখো মুখ দিয়ে তুলছে না হাত দিয়ে, তাই দেখো আবার নিচে পড়ে গেল, ফুটো করে নিচে পড়ে গেছে। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। এইবার।
ভর্তি করে রেখে দিলাম, ব্যাস। এখন সারাদিনও যদি থেকে যায়, না খাওয়া হয়, তবু আর কোনো চিন্তা নেই যে নরম হয়ে যাবে। ভাত খাওয়া, জল খাওয়া হয়ে গেল। কি সুন্দর জল খেয়ে নিল। কি হচ্ছে এটা? হ্যাঁ, খেয়ে দে, এক্সারসাইজ এক্সারসাইজ করতে হয়। এই দেখো আবার তবু যাচ্ছে, এই যে এই যে চলে গেল। একটু ঘুরে আসুক, তারপরে নিয়ে আসবো।
তো বন্ধুরা, কাতলা মাছের ঝোল হবে, আলু বসে গেছে, কষানো চলছে। আজ হবে শুধু আদা জিরে কাঁচা লঙ্কা বাটা কাতলা মাছের পাতলা টেলটেলে ঝোল। আরও কিছু করতে হবে, এই মাছটাই ভাজা থাকবে, মাছ ভাজা থাকবে, আর মুগ ডাল একটু করে নেব। তোমাদের সঙ্গে শুধু এই মাছটাই শেয়ার করছি। আর পাঁপড় ভেজেছি। এই আমাদের আজ মেনু। বাটনার জলটা ধুয়ে দিয়ে দিলাম। এবার আমি একটু নেড়ে চেড়ে আর একটু জল দিয়ে ফুটিয়ে নেব। আদা জিরে কাঁচা লঙ্কা বাটা কিন্তু ঝোলটা বেশ ভালোই লাগে। গরম গরম মাছের ঝোল, গরম ভাত, তাই না? এবার মাছগুলো ছেড়ে দেব। মাছের পেটিগুলো ডালের সঙ্গে ভাজা হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, ভিডিওটি আমি এইখানে রাখবো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। প্রায় ঝোলটা হয়ে এসেছে, বেশ অনেকগুলো মাছ পড়েছে, আশা করি ভালো হবে, তাই না?
সন্ধ্যাবেলার স্ন্যাক্স
এরকম হয়েছে দেখতে।
সিঙ্গারা, দুই রকম চপ, চাটনি, আর হবে গরম গরম দার্জিলিং টি।
ফাইনাল লুক এরকম হয়েছে। কাঁচা লঙ্কা তো, তাই একটু কালারটা অন্য হয়েছে। যাক, ঠিক আছে।